আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালে রান্নাঘরের কিছু কাজ ছিল, ওগুলা অফ ক্যামেরাই করে নিয়েছি। এখন হলো ওই যে গাছটা রাখি, গাছগুলা এটার ভিতরে পানি ছিটা যায় যেহেতু কলটার পাশে, তো একটু মুছে দিতেছি। পানি থাকলে দেখা গেছে কি লাল লাল হয়ে যায়, দেখতে একটু খারাপ দেখা যাবে। তো এই জন্য আগে বাগে একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এখানে এখন গাছগুলা একটু পরিষ্কার করে মুছে পরিষ্কার করে দিব। এখন দুলার যেহেতু এখন ধুলা বালির সিজন, বর্ষাকালে তো একদম শান্তিতেই থাকা যায়, ঘরের ফার্নিচারটার মোটামুটি ভালোই থাকে, ধুলাবালি একটু কম ওড়ে। আর এখন যেহেতু শীতের দিন আসতেছে, ধুলাবালির দিন আসতেছে, তো এখন একটু ধুলাবালি বেশি হয়। আর তাছাড়া আমার তো বাইরের কাজগুলা করা হয়নি, এজন্য বেশি রকম ধুলাবালি আরও বেশি রকম ঘরে ঢুকে। বিছনাগুলা ঝেড়ে পরিষ্কার করে বেশিক্ষণ রাখা যায় না, কিছুক্ষণ পরই দেখা যায় বালি বালি এরকম। বাচ্চারা আছে ঘরে, খালি বারবার বাইরে যায় ঘরে আসে, এই জন্য আরও বেশি। তো এদিকে গাছগুলা ঠিক করে নিয়েছি, নিয়ে চলে আসলাম ব্যালকনিতে। ব্যালকনিতে মাশাআল্লাহ ফুল ফুটেছে আজকে অনেক কমই, তাও মানে কিউট কিউট ফুলগুলা একটু শেয়ার করে নিলাম। তো একটু কমই আজকে এই যে গোলাপি কিউট ফুলগুলা, এটাকে টাইম ফুল বলে, কেউ বন ফুল বলে। আর এই যে দেখছেন ছোট্ট চারাগুলা লাগাইছি, এগুলা তো ফুল এসে গেছে। এই নয়নতারা ফুলগুলা একদম তাড়াতাড়ি ফোটে গাছগুলাতে, মানে বেশি দিন সময় লাগে না, মনে হয় 10-12 দিন ওই ফুল গাছগুলো আমি লাগাইছিলাম। 10-12 দিনের মাথায় যে মানে চারা লাগাইছিলাম, এই যে ফুল এসে পড়েছে। টবের জন্য বাকি চারাগুলা লাগাইতে পারতেছি না, টব আনবো আনবো ভাবছি, আনা হয় না। তো এই আজকের ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়ে গেছে, কারণ একটা জায়গায় গেছি, কালকে আপনাদের সাথে শেয়ার করব কোথায় গেছি, কি কিনলাম, কালকের ভিডিওতে শেয়ার করব। ওইখানে গিয়েছিলাম, এই জন্য হলো আমার আস্তে আস্তে এই যে এখন এশারের আজান চলতেছে, মাত্রই বাসায় এসে বয়স দিতেছি।
তো জানি না কোন কোন প্রিয় ভাইয়া আপুরা আমার ভিডিওটা দেখতেছেন, দেখবেন, দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়া ভিডিওটা দেখেন। যারা ভুলে গেছেন ভিডিওতে লাইক দিতে, একটা লাইক মনে করে দিয়ে দেন। আর দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশে আপনাদের ভিডিওর একটু ভালো লাগে চাইলে কমেন্টে জানাইতে পারেন। আর নতুন প্রিয় ভাইয়া পুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা এক অন্যকে সাপোর্ট না দিলে কেউই এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দেবো আর ইনশাআল্লাহ একসাথে এগিয়ে যাব। তো কালকে অনেক আপুরা ভাইয়ারা আমাকে সাপোর্ট করেছে, আমি কারো ভিডিওতে যাওয়ার সুযোগ পাইনি আজকে। আর এখানে একটু দেখাইছিলাম আমি যে মাজনিগুলা রাখি, তো এটা হলো যে লুডুসের ইয়া, তো এটাকে আমি কাঁটা চামচ দিয়ে ভিতরে কয়টা ছিদ্র করে নিয়েছি। আর এটার ভিতরেই আমি থালাবাড়ি পরিষ্কার করে এই সোফাগুলা রেখে দিই, পানি ঝরে যায় আর গন্ধ হয় না। আর মুখটা সৌন্দর্যর জন্য মুখটা আটকে রাখি। মানে এতদিন মুখাটা খুঁজা পাইনি, কয়েকদিন ধরেই মুখা মানে উদলা উদলা ছিল। তো এইভাবে যদি মানে আমরা দেখবেন মাজনিগুলা যদি এমনি পানি সহকারে রেখে দিই কেমন একটা বিশ্রী গন্ধ হয়। তো চাইলে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, ইউজ করতে পারেন যদি ইয়া করা। এখানে সবজিগুলা ধুয়ে নিতেছি এক এক করে। তো চাইলে এই পদ্ধতিটা ইউজ করতে পারেন, মানে আর মাজনি ঘষনিগুলা রাখার কোনো চিন্তা থাকবে না। আমাদের ঘরে বাচ্চারা এই কাপগুলা মানে বেশিরভাগ কিনে খায়, আমার মেয়ে বেশি পছন্দ করে এই লুডুসগুলা, তো ওর জন্য কিনা হয়। তো এদিকে রান্নাটাও বসিয়ে দিছি। আসলে আজকে ভিডিও করার মানে কোনো আগামাতা নাই, কারণ হলো মানে কাজের চাপ ছিল বেশি। বললাম যে কোনো ভাইয়া আপুদেরকে সাপোর্ট করতে পারি নাই আজকে সারাদিনে, একটু কাজের প্রেশার ছিল। তারপরে একটু বাইরে মানে বাড়ির থেকে বের হইব, একটা জায়গায় যাব, এজন্য। আসলে আমরা মেয়েরা কি করি, যদি শুনি যে ওইখানে কোনো একটা নতুন কিছু হয়েছে আমাদের জন্য, মানে আমাদের কিচেনের হাঁড়ি পাতিল বলেন, সাজানো যে কোনো জিনিস বলেন, যদি শুনি যে কোথাও একটা দোকান বা একটা কোনো কিছু হয়েছে মার্কেটের ভিতরে, আমরা ওইখানে যাওয়ার জন্য পাগল হয়ে যাই। তো একটা জায়গায় আপনাদের সাথে শেয়ার করব, ওইখানে যাওয়ার জন্য পাগল হয়ে গেছি শুনাই, আজকেই শুনছি, আজকেই আবার গেলাম। তো ওটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হলো পাতাকপি ভাজি করতেছি, স্ট্যান্ডে ক্যামেরাটা বসায়ও নাই আজকে, হাতে কড়াই খালি এই যে লড়ালড়ি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, বসে থাকতেছে না। মানে কড়াইয়ের ভিতরে দেখবেন এক হাতে কিছু লাড়া যায় না, খালি ছোটাছুটি করে কড়াইতে।
এখানে হলো ইয়েগুলা মূলা, ছোট্ট ছোট্ট এই মূলাগুলি কে কে খাইতে পছন্দ করেন? আমার তো অনেক ভালো লাগে। শাক ভাজি করছি, মানে শাকের সাথে মূলাগুলা ফিরি, তার এই মূলাগুলা দিয়ে যে কোনো মাছ মুছ রান্না করলে অনেক মজা লাগে। তো আমি হলো সিম আলু আর এই মূলা দিয়া, তারপরে এটা কি কি বলে বাটা মাছ নিয়ে আসছিলাম। এই যে বেশি ছুটাছুটি করেন মানে বাজার করছিলাম, বাজার করে কুইটা কাইটা রানতে একটু দেরি হয়ে গেছে গা। এই যে মূলার শাকটা ভাজি করতেছি, তো এখন মূলার শাকটা অনেক মজা লাগে, আবার কিছুদিন পরে ঘাস ঘাস লাগবো, খাইতে বেশি মজা লাগবো না। এখন ডেগা ডেগা মূলার শাক পাওয়া যায়, তো এই জন্য বললাম। তো এই মূলার শাকটা খাইতে অনেক মজা লাগছিল একবারে। আমি যে শাক ভাজি করলে কখনো কালার নষ্ট হয় না, সবুজ সবুজই থাকে শাক রান্না ভাজি। আমার চেষ্টা করি শাকের কালারটা মানে রেখে যে কালার আছে ওই কালারটা রাইখাই যে কোনো শাক তারপরে আবার রান্না করতে। তো এইদিকে হলো যে আমি কিছু গাছ লাগাবো, এই জন্য অনেক আপুরা বলেন যে মানি প্লান্ট গাছগুলো আপনাদের হয় না, তো আমি কিভাবে গাছগুলা লাগাইতেছি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে আমার হলো যে টপে মাটি ভরলাম, একটু ছিদ্র করে নিলাম, দেখলেনি তো একটা কাঁটা চামচ দিয়া ছিদ্র করে তারপরে হলো এখানে মানে যে কোনো ইটের খোয়া হোক, টাইলস ভাঙা দিছি আমি, আপনারা যে কোনো শক্ত জাতীয় জিনিস ওই ছিদ্রের মুখে বসায় দিবেন, পানি দিলে পানিটা ঝরে যাবে। তো এই দিয়া তারপরে মাটি নিয়ে আসলাম, আর এই যে গোবর নিয়ে আসলাম, শুকনা গোবর এটা। তো গোবরে আর মাটি এক করে মিক্স করে তারপর আমি গাছ লাগাবো। আর এই যেটা পানিতে ছিল মানি প্লান্ট গাছ, পানিতে এনে যদি আপনি গাছটা মাটিতে লাগাইতে চান তাহলে গাছটা হইতে চায় না সহজে। তারপর আমার এটা মোটামুটি হয়েছিল, তারপর আমি হলো পালাইয়া দিব, আমার টপ নাই এই জন্য পালাইয়া দিয়ে এটার ভিতরেই হলো আমি আবার লাগামো গাছ। যে এখানে হলো মাটির সাথে আর গোবরের একটু মিক্স করে নিতেছি, তাইলে সারটা পাইলে গাছগুলো অনেক ভালো হবে। তো এখানে আমি হলো অন্যরকম একটা মানি প্লান্ট গাছ নিয়ে আসছি। এতদিন দেখছেন আমার পাতাটা সিট কালার, সিট সিট একটা পাতা, ওইটা আমার কাছে বেশি ভালো লাগে। আর আজকে লাগাবো এটা একদম সবুজ। তো এখানে ময়লা পর্ব দেখে একটা বালতির মুখা, ওইটাও ময়লা আলাই বালতির মুখাটা, একটু কিছু মনে করবেন না। এই যে আজকে লাগাবো এই গাছটা। তো এই গাছটা কিন্তু আমার ঘরে প্রথম লাগাইতেছি, আমি হাঁটতে গেছিলাম ওইখান থেকে নিয়ে আসলাম। তো দেখি এই গাছটা আমি কিন্তু এর আগে লাগাইনি, তো এই এই গাছটা একই, কিন্তু আসলে পাতাগুলো আলাদা কালার আর কি, সেম মানে একই গাছ, খালি পাতাগুলার আর কি ওটার ভিতরে একটু সিট সিট আর এটার ভিতরে সবুজ একবারে। তো যেখানে গাছগুলা যে সময় তুলে আনবেন যে কোনো জায়গার থেকে, মাটি সহকারে, মানে একটু যে শিকড়ের ভিতরে মাটি থাকে শিকড় সহকারে গাছটা তোলার চেষ্টা করবেন। তাইলে ওই গাছটা লাগাইলে কি হয়, গাছটা বেঁচে যায়, মানে মরে যায় না, মারা যায় না গাছটা। তাই আমি সবসময় চেষ্টা করি হলো শিকড় সহকারে একটু মাটি সহকারে গাছ তুলে নিয়ে আসতে, যেখান থেকে তুলে নিয়ে আসি। আর ওই গাছটা যদি লাগান তাহলে গাছটা আর মরে যায় না। আমার যে খাটের পাশে একটা গাছ দেখছিলেন সব সময়, ওই গাছটা কিন্তু দেখতে অনেক ভালো লাগতো, খাটের পাশে ছিল। এই গাছটা কি হয়েছে, আমি হলো নিয়ে ছাদে রাখছিলাম হলো বৃষ্টি দেখা, মানে বৃষ্টি হের পরে এক পরের দিন আমি আর মনে ছিল না নামাইতে। এর পরের দিন বৃষ্টির পরে দুই দিন একদিন ছিল ছাদে, রোদ্রে গাছটার পাতাগুলা সব লাল হয়ে গেছে। এই সমস্ত গাছ হইলো রোদ্রে হয় না, রোদে পাইলে এগুলা হইলো নষ্ট হয়ে যায়। তো এই রোদে পাওয়াতে এই গাছের পাতাগুলো একবারে লাল লাল হয়ে গেছে। তো আমি একটু গোড়ায় সার দিয়ে দিছি, হয়তো সামনের দিকে যে পাতাগুলা বের হইব ওগুলো আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই যে আমি হলো গাছের শিকড়টা আগে গাইরা নিতেছি, তারপরে গোড়াটা গাইরা দিব। তো এইভাবে আমি সব সময় গাছ লাগানোর চেষ্টা করি। আর আমার গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার ভিডিওতে তো সব ভিডিও। এই তো আমি গাছগুলো এক এক করে লাগিয়ে নিয়েছিলাম। এখন একটু গাছের গোড়ায় গাছ লাগায়া সাথে সাথে একটু পানি দিয়ে দিবেন গাছের গোড়ায়, নাইলে গাছের মাটি যদি ভিজাও থাকে তারপরে একটু পানি দিবেন গাছের গোড়ায়, তাহলে গাছটা আরও বেঁচে যায়। অনেকে আছে কি গাছ